নমস্কার, গুড ইভিনিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। ইচ্ছেডানার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। লন্ডন ট্যুরের তৃতীয় দিনে প্রথমে গিয়েছিলাম the tower of লন্ডনে, আর তার পাশেই রয়েছে টেমস নদী এবং tower Bridge. এখন চলে এসেছি সেইখানে। এখন পাঁচটা পঁয়তাল্লিশ মতো বাজে। tower Bridge পাঁচটা পঁয়তাল্লিশের সময় খুলেছিল। সেই ভিডিও আপনাদের সাথে একটুখানি শেয়ার করতে পারলাম। আমি ভিডিও ক্লিপ নিতে গিয়ে কখন যে ভিডিওটা অফ করে ফেলেছি হাত লেগে ভুল করে, সেটা বুঝতেই পারিনি। পরে যখন দেখছি কোনো রকম ভিডিও নেওয়াই হয়নি, ভিডিও কখন অফ হয়ে গিয়েছে বুঝতে পারিনি। সেই জন্য আমি দুঃখিত যে আপনাদের পুরোটা দেখাতেই পারলাম না। তবে এরপরে নেক্সট যখন আসবো আপনাদের অবশ্যই আমি দেখাবো পুরোটা কিভাবে tower Bridge ওপেন হচ্ছে এবং ক্লোজ হচ্ছে। আর এখন চলে এসেছি টাওয়ার ব্রিজের ওপরে। ওপর থেকে পুরো টেমস নদীর চারপাশটা দেখতে ভীষণ রকম সুন্দর লাগছে। লন্ডন শহরের মূল আকর্ষণগুলির মধ্যে একটি অন্যতম হলো এই tower Bridge. বিশেষ করে ব্রিজের ওপেন হওয়া এবং ক্লোজ হওয়া। নিচের অংশটা ওপেন হয়, মানে এখন যেটার ওপর আমরা দাঁড়িয়ে আছি, মাঝখানে রয়েছে বাস রাস্তা আর দুদিকে রয়েছে হাঁটার জন্য ফুটপাত। যখন ওপেন হয় আগে থেকে সিগন্যাল পড়ে যায়, তখন এই মাঝখানটাতে আর কাউকে আসতে দেয় না। আর এই tower Bridge তৈরি করা শুরু হয়েছিল আঠেরোশো আটষট্টি সালের একুশে জুন থেকে এবং এটা কমপ্লিট হয় আঠেরোশো চুরানব্বই সালে। তো এই যে নিচের ব্রিজটা, এর ওপরেও তো একটা ব্রিজ রয়েছে যেটার ওপর দিয়ে কোনো রকম বাস বা সাইকেল যায় না, সেটার ওপর দিয়ে হেঁটে ঘোরার ব্যবস্থা রয়েছে। তবে সকাল সাড়ে নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্তই খোলা থাকে, তারপর ওপরের অংশটাতে আর যাওয়া যায় না। এখন সাড়ে ছটা মতো বাজে, বন্ধ হয়ে গিয়েছে, এখন আর যাওয়ার উপায় নেই। তবে এই ব্রিজের ওপর দিয়ে হেঁটে ঘুরে শহরের চারপাশটা দেখতেও ভারী সুন্দর লাগছে। প্রতিদিন বহু মানুষ ঘুরতে আসেন এই লন্ডন শহরে এবং ঘুরে যান, হেঁটে যান এই টাওয়ার ব্রিজের ওপর দিকে। এছাড়াও এখানে যারা বসবাস করেন তারাও নদী পার হওয়ার জন্য ব্যবহার করেন এই ব্রিজকে। আর বলছিলাম না যে ওপরের ব্রিজ আছে যেটা দিয়ে ঘুরে হেঁটে দেখা যায়, ওই যে দুটো ওপরে ব্রিজ রয়েছে।
এখনও দিনের আলো রয়েছে ভালোই। এরপর যখন অন্ধকার নামবে, চারিদিকে জ্বলে উঠবে বিদ্যুতের আলো, তখন শহরটার সৌন্দর্য হবে আরও একটা অন্য রকমের। আর এই ব্রিজের চারিদিকেও জ্বলে ওঠে বিভিন্ন ধরনের আলো, ব্রিজও সেজে ওঠে বিদ্যুতের আলোতে। সকাল থেকে আমরা ঘুরছি অনেকক্ষণ, মাঝে একটুখানি খেয়েছিলাম ঠিকই, তবে আবার বেশ খিদে পেয়ে গিয়েছে। মা আর বাবা দুজনে এলেন না, যেহেতু ওই লন্ডন টাওয়ার থেকে একটুখানি হেঁটে এই টাওয়ার ব্রিজে উঠতে হবে। ওনারা বসে আছেন ওই নদীর পাশে। আমরা এবার এখান থেকে ঘুরে গিয়ে সবাই মিলে একসাথে আবার একটু কিছু খেয়ে নেব, তারপর ফিরে যাব বাড়ি।
ওই দেখ জাম্বো যাচ্ছে।
এবার এখান থেকে আমরা ফিরে যাব বাড়ি। খুব বেশি সময় লাগবে না, এক ঘন্টা মতো সময় লাগবে হয়তো। কিছু খেয়ে নেব, তারপরে ফিরে যাব বাড়ি। কালকে জানি না কোথাও যেতে পারবো কিনা, কারণ কালকে বৃষ্টির প্রেডিকশন কালকেও রয়েছে। আজকে তো বৃষ্টির প্রেডিকশন ছিল, কিন্তু তবুও হলো না। তো দেখা যাক, কাল যদি ভালো ওয়েদার থাকে বেরোবো। আর কালকে আমাদের রিভার ক্রুজটাও রয়েছে, যেটা আমরা আগের দিন যাইনি। Poulami so tired, Poulami খুব ক্লান্ত হয়ে গিয়েছে আর প্রচন্ড রকমের ঠান্ডা হাওয়া হচ্ছে। আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। আর এই যে দাঁড়ান, একটা জিনিস দেখাই, এখানে একজন ব্লগ বানাচ্ছে, রিল বানাচ্ছে।
সব মিলিয়ে আজকের ঘোরাটাও ভীষণ ভালো হলো। মাঝখানে একটু বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন পুরো ক্লিয়ার ওয়েদার। আর একটুক্ষণ গিয়ে আমরা নদীর ধারে বসবো আর আর একটু সময় কাটিয়ে ফিরে যাব বাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ সবাইকে অনুরোধ রইল লাইক, কমেন্ট, শেয়ার করার। আর প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরের দিনের ব্লগে। ভাবলাম ব্লগটা ব্রিজের ওপরেই শেষ করব, কিন্তু এখন দেখুন অন্ধকার নামার পর চারপাশটা এত সুন্দর লাগছে, মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। সূর্যাস্ত হয়ে গিয়েছে, চারিদিকে নেমে এসেছে অন্ধকার, আর সেই সাথে জ্বলে উঠেছে সমস্ত আলোগুলো। আর বলছিলাম না যে বিদ্যুতের আলোতে শহরটাকে দেখতেও এক অন্যরকম সুন্দর লাগে। আর দেখুন এখন চারিদিকে জ্বলে উঠেছে বিদ্যুতের আলো, টাওয়ার ব্রিজটাও কি সুন্দর সেজে উঠেছে আলোতে। আর অন্ধকার হওয়ার সাথে সাথে বাড়ছে ঠান্ডা হাওয়ার দাপট। সারাদিন ঘুরে সবাই ক্লান্ত হয়ে পড়েছি। আর এই টেমস নদীর পাশে এই জায়গাটাতে বহু ফুড ট্রাক আসে সকালবেলা, সেগুলোও এখন আস্তে আস্তে সব বন্ধ হয়ে চলে যাচ্ছে বাড়ি। আর পৌলমীকে দেখুন এতক্ষণ বাবার কোলে ঘুমোচ্ছিল, একটুখানি ঘুমিয়ে নিয়ে মনে হয় এনার্জি পেয়ে গিয়েছে, আর এখন কেমন দুষ্টুমি করছে। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ব্লগে। টাটা।